ধরা দিয়ে গেল।
আরে ভাই রে ভাই, এই কেডা? আমাগো টাকলা সিদ্দিকের বউ না? ওই আসলেই তো। তো এসপি ক্রিয়েশনের সাথে তার এইখানে কি অ্যাওয়ার্ড হাতে? ওয়াও! এই জন্যই বলি। আচ্ছা, আমার একটা মাথায় একটা জিনিস খেলতেছে না যে এসপি ক্রিয়েশন সে একটা অ্যাওয়ার্ডের অনুষ্ঠানে গেছে, কিন্তু সেখানে এই টাকলা সিদ্দিক ভাইয়ের বউ কি করে? অবশ্য এখন বউ না, তার নাকি ডিভোর্স হয়ে গেছে। তবে এই এসপি ক্রিয়েশনের সাথে সে যে অ্যাওয়ার্ড পাইতে আছে, আমার মাথায় একটা চিন্তা খালি ঘুরপাকি খাইতে আছে যে এই সে তার উল্লেখযোগ্য একটা নাটক নাই, তার উল্লেখযোগ্য কোনো একটা সিনেমা নাই, তার উল্লেখযোগ্য কোনো একটা মানে ক্রিয়েটিভিটি নাই, সে কীভাবে বা কির জন্য এই অ্যাওয়ার্ড পায়? আমার এই চিন্তা মাথায় অনেক দিন হইতে ঘুরতে আছে। তবে এসপি ক্রিয়েশন আর ভাইয়ের সাথে কিন্তু চমৎকার মানাইছে জিনিসটা, হ্যাঁ? যে দুইজনে মানে অ্যাওয়ার্ড পাইলো। এসপি ক্রিয়েশন সে অ্যাওয়ার্ড পাইতেই পারে, সে একজন কন্টেন্ট ক্রিয়েটর, ফানি হিসেবে সে চমৎকার অসাধারণ, আমার পছন্দের একজন লোক। সে অনেক সুন্দর ভিডিও বানায়, তার ভিডিও দেখলে খালি আশাইতে মন চায়, মানে হাসা আসে। তবেই এই যে আমাদের আফা, সিদ্দিক ভাইয়ের বউ, সে যে কীভাবে কন্টেন্ট মানে কীভাবে পাইলো সেই অ্যাওয়ার্ড, মানে এই চিন্তাটাই তো আমার মাথার ভিতর দিয়ে যাইতে আছে না। মানে এটা আপনারা কি জানেন মানে সে কোন ক্যাটাগরিতে কোন মানে সিস্টেমে এই অ্যাওয়ার্ডটা পাইলো? আমার খুব জানতে ইচ্ছে করে, যদি জানেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে মানে জানাবেন। তবে আমি যেটা চিন্তা ভাবনা করছি, আমি যেটা মানে চিন্তা ভাবনা করে যা বুঝছি যে সে কীভাবে এই কন্টেন্ট কি মানে অ্যাওয়ার্ডটা পাইছে, অ্যান্ড এইটা আমি আপনাদের কাছে বলবো না, দেখি আপনাদের সাথে আর আমার মতের সাথে মিলে কিনা। যাই হোক, ভালো থাকবেন আর এরকম অ্যাওয়ার্ড পাইবেন সবাই। তবে এটা আমরা একটা বলতে পারেন গর্বিত যে আমাদের বাংলাদেশে এইরকম একটা অভিনেত্রী আছে যে এইরকম একটা অ্যাওয়ার্ড পায় যে কোনো বিনা কারণেই। যাই হোক, ভালো লাগলো জিনিসটা, এরকম অ্যাওয়ার্ড পাইবেন সবাই, চমৎকার লাগবে।